Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব কুড়ি ডিসেম্বরের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে H T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে H T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যের সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে H T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ আঠারো তিন ছাব্বিশ, বিস্তারিত পাবে H T T P S dot double slash GAIL online dot com. Next দেখো রয়েছে কেন্দ্রীয় আট বাহিনীর কনস্টেবল, মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পঁচিশ হাজার চারশো সাতাশিটি, আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে উত্তর রেল অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চার হাজার একশো ষোলোটি, আবেদনের শেষ তারিখ চব্বিশ বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot R R C N R dot O R G. Next দেখো রয়েছে রাজ্য নেক্সট দেখো রয়েছে রাজ্য বিদ্যুৎ সংস্থা জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো সাতচল্লিশটি, আবেদনের শেষ তারিখ উনত্রিশ বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B S C D C L dot in. Next দেখো রয়েছে সিটেট পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ আঠেরো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot CTET dot N I C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে দু হাজার সাতশো সাতান্নটি, আবেদনের শেষ তারিখ আঠেরো বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot I O C L R E F recruit dot ইনে। নেক্সট দেখো রয়েছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই কিংবা মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে ছশো ষোলোটি, আবেদনের শেষ তারিখ দুই এক ছাব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash C L W dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে ভারত ডায়নামিক্স ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে সাতাত্তরটি, আবেদনের শেষ তারিখ উনত্রিশ বারো পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash B D L India dot in.
নেক্সট দেখো রয়েছে সাত কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে পঁচিশ হাজার চারশো সাতাশিটা। আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো পঁচিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash S S C dot gov dot in. Next দেখো রয়েছে সিবিএসসিতে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এবং সেক্রেটারিয়েট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে অষ্টাশিটা। আবেদনের শেষ তারিখ বাইশ বারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot C B S C dot N I C dot in. Next দেখো রয়েছে কলকাতা পুর নিগমে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে বিরাশিটি। আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot M S C W B dot ORG. Next দেখো রয়েছে কলকাতা মেট্রো রেল অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে একশো আঠাশটি। আবেদনের শেষ তারিখ বাইশ এক ছাব্বিশ। বিস্তারিত পাবে H T T P dot double slash M T P dot Indian railways dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার চোদ্দো সালে প্রাইমারি টেট পাস সার্টিফিকেট কি অনলাইনে পাওয়া যাচ্ছে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দু হাজার চোদ্দো সালের টেট পাস সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইট থেকে H T T P S dot double slash W B B P dot W B dot gov dot in. Next দেখো রয়েছে প্রাইমারি টিচার পদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে দরখাস্ত স্ক্রুটিনির কাজ চলছে, প্রথমে সার্টিফিকেট ভেরিফিকেশন হবে এ মাসের শেষের দিকে, আগামী বছর জানুয়ারির প্রথম দিকে ইন্টারভিউ শুরু হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টেটের যেসব প্রার্থী দরখাস্ত করেছেন তারা সবাই কি ইন্টারভিউয়ে ডাক পাবেন? তো এখানে বলা হয়েছে সার্টিফিকেট ভেরিফিকেশনে সফল সব প্রার্থী ইন্টারভিউয়ে ডাক পাবেন। নেক্সট দেখো রয়েছে বিএড যোগ্যতায় প্রাইমারি টেট পাস করেছিলাম, পরে ডিএলএড কোর্স পাস করেছি, প্রাইমারি টিচার পদের জন্য যোগ্য কি? তো এখানে বলা হয়েছে না, যোগ্য নন। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি ইন্টারভিউয়ে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে কোনো নিউজ পেপার বা ম্যাগাজিনে আর্টিকেল লেখার জন্য এক নম্বর বরাদ্দ আছে। এখানে বলা হয়েছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের বেলায় যে কোনো ক্ষেত্রে বরাদ্দ নম্বর আছে, তা পেতে হলে কিছু নিয়ম মানতে হবে। নিউজ পেপার বা ম্যাগাজিন লিখলেই নম্বর পাবেন, এজন্য সংশ্লিষ্ট নিউজ পেপার বা ম্যাগাজিন বা রেজিস্টার্ড নিউজ পেপার হতে হবে কিংবা আইএসএস বিএন নম্বর থাকতে হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি ইন্টারভিউ কি কেন্দ্রীয়ভাবে হবে না প্রতিটি জেলায় ডিপিএসসি অফিসে হবে? তো এখানে বলা হয়েছে প্রাইমারি ইন্টারভিউ হবে কেন্দ্রীয়ভাবে। নিয়োগের স্বচ্ছতা আনতে প্রত্যেক প্রার্থীর ইন্টারভিউ ও ডেমনস্ট্রেশন পর্ব ভিডিওগ্রাফি করা হবে। প্রতিটি ডিপিএসসি অফিসে ভিডিওগ্রাফির ব্যবস্থা নেই, তাই কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ নেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি ফর্ম পূরণ করতে গিয়ে অ্যাডমিট কার্ডের বদলে ডিএলএস পাস সার্টিফিকেট আপলোড করেছি, এজন্য অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে এজন্য সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় বিবেচনা করা হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি ফর্ম পূরণের ভুল হয়েছে, এডিট করা যাবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, এডিট অপশান দেওয়া হয়েছে, এডিট করার শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে প্রাথমিক স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকার কাছাকাছি শিক্ষক শিক্ষিকারা কাছাকাছি স্কুলে চাকরির জন্য একেবারে প্রাইমারি ইন্টারভিউ দরখাস্ত করেছেন, এর আগেরবার আলাদা রায়।
ইন সার্ভিস টিচাররা কি পরীক্ষা দিতে পারেননি, এবার কি পরীক্ষা দিতে পারবেন? তো এখানে বলা হয়েছে এ বিষয়ে আদালতে মামলা হয়েছে, আদালতের রায়ের ওপর নির্ভর করছে ইন সার্ভিস টিচাররা পরীক্ষা দিতে পারবেন কিনা। নেক্সট দেখো রয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা আগামী বছর মার্চ দু হাজার পঁচিশ সালে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, পরীক্ষা কোন মাসে হতে পারে? তো এখানে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, মূল বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার ছাব্বিশ সালে, পরীক্ষা হবে সম্ভবত দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে। নেক্সট দেখো রয়েছে পিএসসি দু হাজার তেইশ সালে ক্লার্কশিপ পার্ট টু পরীক্ষা ই অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, কজন প্রার্থী পরীক্ষা দিচ্ছেন, শূন্যপদ কত থাকতে পারে? তো এখানে বলা হয়েছে দু হাজার তেইশ সালে ক্লার্কশিপ পার্ট টু পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর, ই অ্যাডমিট কার্ড দেওয়া হবে পনেরোই ডিসেম্বর থেকে। অ্যাডমিট কমিশনের অফিস থেকে ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড দেওয়ার কোনো ব্যবস্থা নেই। সফল প্রিলি পরীক্ষায় উননব্বই হাজার আটশো একুশ জন সফল হয়েছেন, তাই পার্ট টু পরীক্ষা দেবেন উননব্বই হাজার আটশো একুশ জন প্রার্থী। শূন্য পদের প্রায় কুড়ি গুণ প্রার্থীকে পার্ট ওয়ান পাশ করানো হয়েছে, শূন্য পদ থাকবে প্রায় পাঁচ হাজারের কাছাকাছি। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে রেলের অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার পদের যে দরখাস্ত নেওয়া হলো তার পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা হবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসি দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে এক তিন দু হাজার ছাব্বিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে কেপি কনস্টেবল লেডি কনস্টেবল দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে একুশে ডিসেম্বর, বিস্তারিত পাবে H T T P S dot double slash P R B dot W B dot gov dot in. Next দেখো রয়েছে কেপিএসআই দু হাজার তেইশের মেন্স পরীক্ষা স্থগিত, বিস্তারিত পাবে H T T P S dot double slash P R B dot W B dot gov dot in. Next দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পরীক্ষা সাতাশে নভেম্বর থেকে ষোলোই জানুয়ারি, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস দু হাজার ছাব্বিশের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো রয়েছে পিএসসি Clerkship দু হাজার তেইশের পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পার্ট টু পরীক্ষা হবে ডেসক্রিপটিভ সিটের দু হাজার ছাব্বিশের পরীক্ষা আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বিস্তারিত পাবে triple W dot CTET dot N I C dot in. Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হবে আঠেরো থেকে পঁচিশ আঠেরো পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্বাস্থ্য দপ্তরে চারশো উনআশি নার্স হেলথ অ্যাসিস্ট্যান্ট, পূর্ব বর্ধমানে তিনশো উনআশি। তো এখানে বলা হচ্ছে তো এখানে বলা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির হেলথ অফিসার এবং স্টাফ নার্স ও কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি পদে তিনশো উনআশি জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। Community health officer, G N M post basic এবং বিএসসি বা বিএসসি নার্সিং কোর্স পাশটা যোগ্য। দু হাজার একুশ বা তারপর বা তারপর পাশ করতে হবে। রাজ্য নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে। বাংলা ভাষায় জ্ঞান থাকলে যোগ্য। কম্পিউটারে দক্ষতা থাকলে ভালো হয়। বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে।
তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য রাজ্য নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। স্টাফ নার্স পদের জন্য জিএনএম কোর্স পাশটা পশ্চিমবঙ্গ বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B health dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে অনলাইনে। তো দরখাস্ত করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B health dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পশ্চিম বর্ধমানে একশো। তো এখানে বলা হয়েছে পশ্চিম বর্ধমান জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে স্টাফ নার্স, কাউন্সিলর এবং কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি পদে একশো জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য রাজ্য বা নার্সিং রাজ্য নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে, বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে, সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, পারিশ্রমিক মাসে তেরো হাজার টাকা। স্টাফ নার্স পদের জন্য জিএনএম কোর্স পাসটা পশ্চিমবঙ্গ বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে যোগ্য। বিএসসি নার্সিং কোর্স পাসটাও যোগ্য। পশ্চিমবঙ্গ রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে, স্থায়ী ভাষায় দক্ষতা থাকতে হবে, বয়স হতে হবে চৌষট্টি বছরের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B health dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের নবম দশমে কোন বিষয়ে কাট অফ নম্বর কত। স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর ইন্টারভিউয়ের জন্য সার্টিফিকেট ভেরিফিকেশন তালিকা বেরিয়েছে। কমিশন সূত্রে খবর, নবম দশমের শূন্যপদ আছে তেইশ হাজার দুশো বারোটি। প্রায় চল্লিশ হাজার প্রার্থীকে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে। একশোটি শূন্য পদের জন্য একশো ষাট জন প্রার্থীকে ডাকা হচ্ছে। নির্দিষ্ট কোন বিষয়ে কাট অফ নম্বর কত থাকবে, নির্দিষ্ট কোনো বিষয়ে যা কাট অফ নম্বর থাকবে সেই নম্বর যত প্রার্থী পাবেন তাদের প্রত্যেকেই সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। সবথেকে কম কাট অফ নম্বর নম্বর হয়েছে ভৌতবিজ্ঞান বিষয় তপশিলি উপজাতি প্রার্থীর কুড়ি নম্বর, বাংলা বিষয় ইডব্লিউএস প্রার্থীর মহিলা প্রার্থীর একুশ নম্বর, জীবনবিজ্ঞানে তপশিলি উপজাতি মহিলার একুশ নম্বর। নবম দশমের ক্ষেত্রে কোন বিষয়ে কাট অফ নম্বর কত হয়েছে তা সম্ভবত নিচে দেওয়া হলো। ইংরাজি বিষয়ে জেনারেলদের জন্য রয়েছে সত্তর, মহিলাদের জন্য রয়েছে আটষট্টি, বাংলা বিষয়ে জেনারেলদের জন্য রয়েছে উনসত্তর, ইতিহাস বিষয়ে জেনারেলদের জন্য রয়েছে উনসত্তর, ভূগোল বিষয় জেনারেলদের জন্য রয়েছে সাতষট্টি, ভৌত বিজ্ঞানের জেনারেলদের জন্য রয়েছে পঁয়ষট্টি, জীবন বিজ্ঞানের জেনারেলদের জন্য রয়েছে তেষট্টি। নবম দশমের ক্ষেত্রে সার্টিফিকেট ভেরিফিকেশন হবে ছাব্বিশে ডিসেম্বর থেকে, মেধা তালিকা বেরোবে আগামী বছর চব্বিশে মার্চ। কাউন্সিলিং শুরু কাউন্সিলিং শুরু হবে তিরিশে মার্চ থেকে, নিয়োগপত্র দেওয়া হবে একত্রিশে মার্চ। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি ভেরিফিকেশন ডিসেম্বরের শেষ সপ্তাহে। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টিচার পদে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য প্রায় ষাট হাজারের কিছু বেশি দরখাস্ত জমা পড়েছে।
এর মধ্যে ইন সার্ভিস টিচার আছেন যারা কয়েক হাজার প্রার্থী যারা কাছাকাছি স্কুল বদলির জন্য নতুন নতুন করে দরখাস্ত করেছেন। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, ইন সার্ভিস টিচাররা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন কিনা নিশ্চিত নেই, কারণ এ বিষয়ে আদালতে মামলা চলছে। মোট শূন্য পদের প্রায় পাঁচ গুণ প্রার্থী দরখাস্ত করেছেন বিশেষজ্ঞদের ধারণা। সার্টিফিকেট ভেরিফিকেশনের প্রায় সাড়ে তিন থেকে চার গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। শিক্ষাগত যোগ্যতা, জাতিগত সামর্থ্য সহ ইত্যাদি কারণে বহু প্রার্থীর পদ বাতিল করা হতে পারে। অন্যদিকে দু হাজার চোদ্দো সালে প্রাইমারি টেট পাস সার্টিফিকেটের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া হচ্ছে। যারা দু হাজার চোদ্দো সালে টেট পাস করেছেন তারা ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটে গিয়ে চব্বিশে ডিসেম্বরের মধ্যে দরখাস্ত করতে পারবেন। টেট পাসের সার্টিফিকেট কবে থেকে দেওয়া হবে তা ওয়েবসাইটে পাবেন S T T P S dot double slash W B B P dot W B dot G O V dot in এই ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা দপ্তরের সাতশো চৌষট্টি অ্যাসিস্ট্যান্ট ও টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের সেন্টার ফর পার্সোনাল ট্যালেন্ট ম্যানেজমেন্টের বিভিন্ন ট্রেডে senior technical assistant A technician A পদে সাতশো চৌষট্টি জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বি ক্যাটাগরিতে নেওয়া হবে এইসব বিষয়ে অটোমোবাইল ইঞ্জিনিয়ার পদের জন্য অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পদের জন্য কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পদের জন্য, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাসরা আবেদনযোগ্য এবং কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন সায়েন্সের ডিপ্লোমা কোর্সরা আবেদনযোগ্য আবেদনযোগ্য ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। সব পদের বেলায় দরখাস্ত করবেন অনলাইনে পয়লা জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটে triple W dot D R D O dot O R G. তো এখানে পরীক্ষার ফি বাবদ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। জমা দেবেন তেসরা জানুয়ারির মধ্যে। পরীক্ষা দিয়ে থাকলে পাঁচশো টাকা ফেরত পাবেন। দরখাস্ত করতে পারবেন চৌঠা থেকে ছয় জানুয়ারির মধ্যে। বিস্তারিত তথ্য পাবে ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির এনডিএ এবং এনএ দু হাজার ছাব্বিশ পরীক্ষার মাধ্যমে তিন বাহিনীতে তিনশো চুরানব্বই অফিসার। তো এখানে বলা হয়েছে স্থলবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তিন বছরের ট্রেনিং দিয়ে অফিসার পদে তিনশো চুরানব্বই জন অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা স্থলবাহিনীর আর্মির জন্য আবেদন করতে পারেন। ফিজিক্স, কেমিস্ট্রি এবং অঙ্ক অন্যতম বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাশরা বিমান বাহিনীর এয়ারফোর্স, নৌবাহিনীর নেভি বা naval academic ten plus two cadet entry স্কিমে আবেদন করতে পারেন। নেভাল একাডেমিকে শুধুমাত্র ছেলেরা আর আর্মি, নেভি, এয়ারফোর্সের ছেলেমেয়েরা আবেদনযোগ্য পারেন। আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা আবেদনযোগ্য। সব বাহিনীর ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে এক সাত দু হাজার সাতের মধ্যে, এক সাত দু হাজার সাত থেকে এক সাত দু হাজার দশের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash U P S C online dot N I C dot in. এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস দু হাজার ছাব্বিশ পরীক্ষার মাধ্যমে তিন বাহিনীতে চারশো একান্ন অফিসার। তো এখানে বলা হচ্ছে ভারতীয় স্থল বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ন মাস থেকে দু বছর এগারো মাস ট্রেনিং দিয়ে অফিসার পদে চারশো একান্ন জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব বিভাগে Indian Military Academy, Officers Training Academy, Naval Academy ও এয়ারফোর্স একাডেমিতে।
কারা কোন বিষয়ের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ইন্ডিয়ান মিলিটারি একাডেমিক পদের জন্য গ্র্যাজুয়েট ছেলের লম্বা অন্তত একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি হলে আবেদন করতে পারেন। জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার তিন থেকে এক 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 দু হাজার আটের মধ্যে। আর মোট আঠেরো মাস ট্রেনিং হবে। অফিসার্স ট্রেনিং একাডেমি পদের জন্য যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাস ছেলেরা অফিসার্স ট্রেনিং একাডেমি পদের জন্য আবেদন করতে পারেন। যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাসটা অবিবাহিত তরুণরা আবেদনযোগ্য। বয়স হতে হবে, জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার আটের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে তিরিশে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে সাতশো চোদ্দো মাল্টিটাস্কিং স্টাফ। তো এখানে বলা হয়েছে দিল্লি সরকারের অধীন বিভিন্ন সংস্থা কাজের জন্য দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাল্টিটাস্কিং স্টাফ পদে সাতশো চোদ্দো জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে পনেরো এক দু হাজার ছাব্বিশের হিসাবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করবে Delhi subordinate services selection board. তো এখানে কম্বাইন্ড এক্সামিনেশন দু হাজার পঁচিশ মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে প্রথমে কম্পিউটার বেসড অনলাইন পরীক্ষা হবে। দুশো নম্বরে দুশোটি এমসিকিউ থাকবে। বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot D S S B dot Delhi dot gov dot N I C dot in. দরখাস্ত করবেন অনলাইনে পনেরোই জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash D S S S B online dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে চুয়ান্ন ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে Damodar Valley Corporation executive trainee পদে চুয়ান্ন জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য আবেদন করতে পারেন বলে দেওয়া হয়েছে। এক্সিকিউটিভ ট্রেনি মেকানিক্যাল পদের জন্য mechanical, production industrial engineering, production and industrial thermal mechanical and automations, power ইঞ্জিনিয়ারিংয়ের চার বছরের ডিগ্রি কোর্স পাসটা পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। দরখাস্ত করবেন অনলাইনে তেইশে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot D V C dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাইটার্সে একশো পঞ্চাশ টেক অফিসার। তো এখানে বলা হচ্ছে রাইটার্স লিমিটেডের সিনিয়র টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যাল পদে একশো পঞ্চাশ জন লোক নিচ্ছে। মেকানিক্যাল প্রোডাকশন এবং production and industrial manufacturing, mechanical automation, mobile ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাসটা অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। দু বছরের পোস্ট কোয়ালিফিকেশন অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে চল্লিশের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে তিরিশে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot writers dot com. তো এখানে পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা দিতে হবে। ইডাব্লিউএস তপশিলি প্রতিবন্ধী হলে একশো টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে ওই ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে পাঁচশো নয় অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে মার্কেটিং এবং ডিভিশন পশ্চিমবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন ট্রেডে অ্যাপ্রেন্টিস এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস, ট্রেড অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসেবে পাঁচশো নয় জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস এবং ডিসিপ্লিন মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। সব ক্ষেত্রে বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে চব্বিশের মধ্যে।
আগ্রহী প্রার্থীদের প্রথমে অনলাইনে নাম রেজিস্ট্রেশন করতে হবে নয় জানুয়ারি পর্যন্ত। ডেটা এন্ট্রি অপারেটর রিল ট্রেডের বেলায় এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P dot double slash apprenticeship India dot gov dot in. Technician apprentice এবং গ্র্যাজুয়েট পদের বেলায় এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্য সরকারের রিপোর্টার্স পিএসসির মাধ্যমে। তো এখানে বলা হয়েছে সরকারের বিভিন্ন দপ্তরের কাজের জন্য ইংলিশ রিপোর্টার, বেঙ্গলি রিপোর্টার এবং জুনিয়র বেঙ্গলি রিপোর্টার ও হিন্দি রিপোর্টার পদে কিছু ছেলেমেয়ে নেওয়া হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। তেরোই ডিসেম্বর পিএসসি কর্তৃপক্ষের ওপর এই চারটি পদে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরাজি টাইপিং ও শর্ট হ্যান্ডে দক্ষতা থাকতে হবে। বাংলা, ইংরাজি, হিন্দি লিখতে ও পড়তে জানা দরকার। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে চল্লিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। প্রথমে লিখিত পরীক্ষা হবে। বিজ্ঞপ্তি বেরোতে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot PSC W B online dot gov dot in. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।